কেরালার ওয়েনাডুতে বিপর্যয়কর প্রাকৃতিক দুর্যোগ, 300-র উপর মানুষ তারা প্রাণ হারিয়েছে, শত শত মানুষ বাড়িঘর ছাড়া। ওখানকার যা কিছু পরিকাঠামো সমস্ত ধূলিসাৎ হয়ে গেছে। তাতে কেরালার মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষের মানুষের কাছে কেরালার পাশে এবং ওয়েনাডের জনগণের পাশে দাঁড়াবার জন্যে আবেদন জানিয়েছেন, মুক্ত হস্তে সাহায্য করার জন্য আবেদন জানিয়েছেন। তাতে সাড়া দিয়ে আমরা বেরিয়েছি, মানুষের কাছে যাচ্ছি। যার যেটা মানে সামর্থ্য, স্বাধীনভাবে স্বেচ্ছায় যা দিচ্ছেন তাই আমরা সংগ্রহ করছি এবং এই টাকা একসাথে আসলে পর সারা রাজ্যে আমরা সেই টাকা সেখানে পাঠাবো।
কীরকম সাড়া পাচ্ছেন?
এই তো আমরা আজকে বেরোলাম, ভালোই তো সাড়া পাচ্ছি। এবং ত্রিপুরার মানুষ বিপন্ন মানুষের স্বার্থে সবসময়ই দাঁড়ায়। কাজে আমরা যেতে পারলে সবার কাছ থেকে সাড়া পাই।
Thank you.